আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আমি চরবাউশিয়া বড়কান্দি বাগে জান্নাত জামে মসজিদের কাজের আপডেট নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। নিত্য নতুন কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন কত সুন্দর করে এই ইন্টেরিয়ালের কাজটি করা হয়েছে। আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কাজটি কেমন লাগছে। এখানে আরও অনেক কাজ বাকি আছে। এখানে লেখা হয়েছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।